কিরে ভাই, এটা কি? এটা কি স্নান করা না dance না ব্যায়াম? আমি তো কিছুই বুঝতে পারছি না। খালি ঝাক্কা নাকা ঝাক্কা নাকা, এটা কি? কোন ধরনের dance, কোন ধরনের ব্যায়াম? এখন যদি আমরা যদি বলতে যাই লজ্জার ব্যাপার, তারা যে করছে সেটা কিন্তু লজ্জা না।
ये भगवान क्या जुल्म।
বৌদি তো পুরা ফাটায় দিল, পুরাটাই করতাল গুদাম, করতাল মারছে, ধুতারা বাজাচ্ছে, ঢুল বাজাচ্ছে,
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বেলুনের ভিতরে করতালের আওয়াজ কিভাবে আসছে আমি সেটাই বুঝলাম না। এটা কি করতাল না অন্য কিছু?
यही नहीं, अभी और सुनिए।
সোশ্যাল মিডিয়ার যেই জায়গাতেই যাও এরকম বৌদিদের খালি দেখবা dance একটাই, বেলুন নাচানো। যদি তাদের বেলুন না থাকতো ভাই তাহলে ভগবান জানে ভাই, ভগবানকে তাদেরকে এটা ভুল করে দিয়েছে না তারা ভুল করে ইউজ করছে, ভুল জায়গায় ইউজ করছে, কিছুই বুঝতে পারছি না। একটা কথা সত্যি মানতে হবে ভাই, দুল বাজাও, করতাল বাজাও, ঢুল বাজাও, ঝুঁকাও, নাচাও, ছিঁড়ে না। অরিজিনাল মাল, চাইনার মাল হইতে তো ভাই কোন দিন রাস্তার নামায় পড়ে থাকতো, কুকুরে খায় ফেলতো।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
এরকম ভাব দেখাচ্ছে যেন পুরাটাই গরম হয়ে গেছে। যেরকমই দেখাও যেরকমই নাচাও, পুকুরের পানি কিন্তু সবাই ব্যবহার করে, কিন্তু কেউ পান করে না।
ঠিক বলেছ।
क्या देख रहा है? चल निकल।